বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফের পদ্মা পাড়ে পালাবদল, উঠে আসছে সেই চীনের ওই নাম। এবার মোহাম্মদ ইউনূসকে হটাতে আসরে নামছে জি জিনপিং। চীন কি বাংলাদেশের নতুন কোনো খেলা শুরু করতে চলেছে? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনাকে উচ্ছেদের হোতা, জাতিসংঘের মানবাধিকার প্রধান টুর্ককে অবাঞ্ছিত ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব চাপে পড়ে নির্বাচন এগোনোর ভাবনা, ফোনে মার্কিন বিদেশ সচিবকে কি জানালেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচন নয়, ইউনূসকে চ্যালেঞ্জ ছাত্রনেতা নাহিদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফের পদ্মা পাড়ে পালাবদল, উঠে আসছে সেই চীনের ওই নাম। এবার মোহাম্মদ ইউনূসকে হটাতে আসরে নামছেন জি জিনপিং। চীন কি বাংলাদেশের নতুন কোনো খেলা শুরু করতে চলেছে? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। বাংলাদেশের রাজনীতিতে উথাল পাথাল লেগেই রয়েছে। কখনো শেখ হাসিনা, কখনো মোহাম্মদ ইউনূসকে ঘিরে পদ্মাপাড়ের রাজনীতিতে উত্তাল পরত। এবার এসে গেল বড় খবর, চীন এমন একটা কিছু করতে চলেছে যা বাংলাদেশের বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত আনছে। এটি আন্তর্জাতিক দুনিয়ার কাছেও তাৎপর্যপূর্ণ বলে প্রতিপন্ন হতে চলেছে। কি সেটা? কানাঘুষো একটা শোনাই যাচ্ছিল, এবার মোটামুটি স্পষ্ট হয়ে গেল, আর লুকোচুরি নয়। চীন সত্যি সত্যি বাংলাদেশের রাজনীতিতে ক্রমশ বড় খেলোয়াড় হয়ে উঠছে। হাসিনা দেশ ছাড়ার পর থেকে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছিল। শোনা যাচ্ছিল যে চীন বাংলাদেশ ঘনিষ্ঠতা বেড়েছে। এবার তা নিয়ে প্রকাশ্যে মুখ খোলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। সম্প্রতি এক প্রতিনিধি সহ 5 দিনের চীন সফর করে দেশে ফিরেছেন তিনি। আর তারপরেই তার মুখে শুধু জিনপিংয়ের স্তুতি কেন? সোমবার সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নতুন নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে রয়েছে চীন। এছাড়া তিস্তা নিয়েও বাংলাদেশের সঙ্গে আলোচনা হয়েছে। এসবের পাশাপাশি মিয়ানমার ও রোহিঙ্গা ইস্যুতেও হস্তক্ষেপ করতে রাজি হয়েছে চীন। বিএনপির মাধ্যমে পালাবদল নির্বাচনে গত কয়েক মাস ধরে বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি। অন্তর্বর্তী সরকারকে চাপে রেখে নির্বাচন করাতে সরব হয়েছে বিএনপি সহ পদ্মাপাড়ের একাধিক রাজনৈতিক দল। আর এই আবহে খালেদা জিয়ার দলের মহাসচিবের এমন মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। তার প্রশ্ন, তবে কি বিএনপির হাত ধরে ইউনূসের ওপর চাপ তৈরি করতে চলেছে চীন, নাকি এবার বাংলাদেশের নির্বাচনকেও নিয়ন্ত্রণ করতে চাইছে চীন? বাংলাদেশের বিষয়গুলিতে চীনের এই বাড়তি তৎপরতা নিয়েও উঠেছে প্রশ্ন। শেখ হাসিনাকে উচ্ছেদের হোতা জাতিসংঘের মানবাধিকার প্রধান টুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করল ভেনেজুয়েলার সংসদ। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনাকে উচ্ছেদের অন্যতম হোতা তথা জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রধান ফলকার টুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করল ভেনেজুয়েলার সংসদ। ভলকার টুর্কের বিরুদ্ধে অভিযোগ, ভেনেজুয়েলার নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে হটাতে ষড়যন্ত্র চালাচ্ছে। এমনকি ভেনেজুয়েলার কুখ্যাত মাদক ও অস্ত্র কারবারিদের নিকোলাস মাদুরো সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবের জন্য উস্কে দিয়েছেন। শুধু ফলকার টুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করে ক্ষান্ত থাকছে না ভেনেজুয়েলা সরকার, জাতিসংঘের মানবাধিকার সংস্থার দপ্তরেও তালা ঝোলাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের গুপ্তচর সংস্থা সিআইএর এজেন্ট ফলকার তুর্ক জাতিসংঘের মানবাধিকার সংস্থার শীর্ষ পদে বসেই আমেরিকার জোহু জোরগিরি করতে না চাওয়া বিভিন্ন দেশের সরকারকে ক্ষমতাচ্যুত করতে বিশেষ অভিযান শুরু করে। আর সেক্ষেত্রে তার দোসর হিসাবে পান মার্কিন যুক্তরাষ্ট্রের পেশভূত তথা জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে। গত বছরের জুলাইতে শুরু করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুধু তাই নয়, ওই আন্দোলন দমাতে যাতে সেনাবাহিনী সক্রিয় না থাকে তার জন্য সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে হুমকিও দিয়েছিলেন তিনি। হাসিনার পাশে দাঁড়ালে জাতিসংঘ বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা জারি করবে বলেও হুঙ্কার ছেড়েছিলেন। আর ওই হুমকির পরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে শেখ হাসিনাকে উচ্ছেদের ষড়যন্ত্র চোখ বুজে দেখেছিলেন সেনাপ্রধান। শেখ হাসিনার জমানায় পান থেকে চুন খসলেই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে প্রতিনিয়ত বিবৃতি দেওয়া হয়েছিল। কিন্তু গত 10 মাসে হিন্দু ও আওয়ামী লীগ নির্যাতন নিয়ে মুখে কুলুপ এঁটে রয়েছেন। চাপে পড়ে নির্বাচন এগোনোর ভাবনা, ফোনে মার্কিন বিদেশ সচিবকে কি জানালেন ডক্টর ইউনূস? নির্বাচনে বিস্তর টালবাহানা হয়েছে তা যেন বিরোধীরাই একেবারে ভালোভাবে গ্রহণ করেননি, বরং ফুঁসে ওঠে রীতিমতো আন্দোলনের পথে হাঁটতে চাইছেন এতদিনে স্পষ্ট। এমনটা হলে আখেরে নিজেরাই বিপদ বাড়বে তা হয়তো এতক্ষণে টের পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চাপে পড়ে তাই নির্বাচন এগোনোর ভাবনা ভাবতে বাধ্য হচ্ছেন তিনি। সূত্রের খবর, সোমবার সন্ধ্যায় মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে ফোনে কথোপকথনের সময় ইউনূস নাকি জানিয়েছেন, আগামী বছর জানুয়ারিতে নির্বাচন হতে পারে।
এর আগে ডক্টর ইউনূস ঘোষণা করেছিলেন 2026 সালের এপ্রিলে নির্বাচন হবে। আর বিরোধীদের জোরদার দাবি 26-এ নয়, চলতি বছরের ডিসেম্বরে দেশের সাধারণ নির্বাচন হবে। তবে ধীরে ধীরে ভোটের দিনক্ষণ এগিয়ে আনছেন প্রধান উপদেষ্টা। সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচন নয়, ইউনূসকে চ্যালেঞ্জ ছাত্রনেতা নাহিদের। তীব্র ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস পদে বসার পর তথ্য উপদেষ্টা হন আন্দোলনকারী ছাত্রনেতা নাহিদ ইসলাম। তারপর অবশ্য ইউনূস সরকারের সঙ্গে নানা বিষয়ে মতানৈক্যের জেরে পদ ছেড়ে ছাত্ররা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে দল গঠন করে এবং তার প্রধান আহ্বায়ক হন নাহিদ ইসলাম। এবার বাংলাদেশের নির্বাচনে ইউনূস সরকারের উপর চাপ বাড়ালেন একদা ইউনূসের উপদেষ্টা। আজ বৃহস্পতিবার নাহিদ জানিয়েছেন, সংস্কার ছাড়া তার দল কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। এ ধরনের নির্বাচন জনগণের হতে পারে না। নাহিদ ইসলামের এই বক্তব্য নিয়ে নির্বাচন আয়োজন করলে অনিশ্চয়তা দেখা দেবে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। এদিন লালমনিরহাট শহরের মিশন মোড় চত্বরে জুলাই পদযাত্রার পথসভায় তিনি বলেন, একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য যে মৌলিক সংস্কারের প্রয়োজন তা সম্পূর্ণ করতে হবে। জুলাই সনদ এই মাসেই আদায় করতে হবে। রাজপথে নামা তারই অংশ। নতুন সংবিধান, জুলাই ঘোষণাপত্র এবং ফ্যাসিস্ট হাসিনা সহ তার সহযোগীদের বিচার নিশ্চিত করতে হবে। গত 16 বছরে আওয়ামী লীগ সরকারের জনগণের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে। এনসিপি আহ্বায়কের আরও বক্তব্য, যারা সহিংস রাজনীতিতে জড়িত ছিল, সন্ত্রাসবাদী ছিল, তাদের এখনও গ্রেপ্তার করা হয়নি, বরং বিভিন্ন জায়গায় পুনর্বাসনের চেষ্টা চলছে। এটা জনগণের সঙ্গে প্রতারণা। একঝাঁক স্বপ্ন দেখা তরুণের রক্তের বিনিময়ে এনসিপি গঠিত হয়েছে। তাদের আকাঙ্ক্ষা পূরণ করাই আমাদের লক্ষ্য। আমরা নতুন বাংলাদেশ গড়েছি, এবার সেটিকে এগিয়ে নিতে হবে সংস্কার, বিচার ও নতুন সংবিধানের মাধ্যমে।